তাহলে কি নতুন শ্রম কোডও কি এই যেটা করেছে লেবার কোড, শ্রমবিধি, সেটাও কি মাঝপথে থামিয়ে দিতে হবে আন্দোলনের জেরে? কাল থেকে চলে আসবি বলে দেওয়া হতো, চলে আসতো, কাজ করতো, 29 দিন কাজ করার পর না আর তোকে আসতে হবে না, টাকাটাও দিতে হলো না, আর কর্মীটাকেও রাখতে হলো না, 29 দিন বিনা পয়সায় শ্রম নিয়ে নেওয়া হলো। এই জিনিসটা এবার বন্ধ হয়ে যাবে। আপনি যদি 8 ঘন্টার জায়গায় 9 ঘন্টা ডিউটি করে ফেললেন, তাহলে আপনাকে কিন্তু ওই দিনের যে আপনি ওই দিনে যত টাকা পান তার দ্বিগুণ আপনাকে পে করতে হবে, যে আপনার কোম্পানি রয়েছে, যে আপনার সংস্থা রয়েছে। ঘর দিয়ে বেরোলেন অফিস যাবেন বলে, কিন্তু রাস্তাতেই কোনো দুর্ঘটনা ঘটে গেল, সেই দুর্ঘটনার দায় কিন্তু অফিসকেও নিতে হবে, কিছু খরচ অফিসকেও বহন করতে হবে, এমনটাই কিন্তু বলছে নতুন labour code. Anti worker pro employer, এই নতুন লেবার কোড নাকি অ্যান্টি ওয়ার্কার প্রো এমপ্লয়ার, এটাই তাদের অভিযোগ। আইনগুলো ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে এবং শ্রমিকদের অধিকার কাটছে। কি কারণে এত হট্টগোল হঠাৎ করে তৈরি হলো? এখন থেকে আর 5 বছর নয়, মাত্র 1 বছর কাজ করলেই মিলবে গ্র্যাচুইটি, ওভারটাইম করলে মিলবে দ্বিগুণ মজুরি, বছরে 180 দিন কাজ করে ফেললেই মিলবে পেড লিভ, আর মহিলাদের জন্য নাইট শিফটে রইল না কোনো বাধ্যবাধকতা। সবই তো ভালো, তাই না? তাহলে কেন বিক্ষোভ? আজ 26শে নভেম্বর আপনারা দেখেছেন বিভিন্ন দিকে দিকে সংযুক্ত কিষাণ মোর্চা সহ বিভিন্ন কর্মী সংগঠনগুলি তারা বিক্ষোভে নেমেছে। কেন? কারণ সরকার নতুন লেবার কোড চালু করেছে, আর সেখানেই মূল বিরোধিতা হচ্ছে বেশ কয়েকটি কর্মী সংগঠন তাদের সঙ্গে, এদের সঙ্গে জুড়ে গিয়েছে কারা? কৃষকরা। কেন? তার কারণ তাদের যে আন্দোলন ছিল, কৃষক যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের দাবি দাওয়া নাকি এখনও পূরণ হয়নি। সঙ্গে এই যে শ্রমিক বিধি, শ্রমবিধি, নতুন শ্রমবিধি লাগু করে দেওয়া হলো, সেটাও নাকি অনৈতিক, এমনটাই দাবি সংযুক্ত কিষাণ মোর্চার। আজ এই বিষয় নিয়েই আপনাদের সামনে আমি হাজির হয়েছি। শুরু করছি ranakhetra, আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। চলুন দেখে নেওয়া যাক কি রয়েছে সরকারের নতুন এই লেবার কোডে এবং কোথায় কোথায় বিরোধিতা, কেন হচ্ছে প্রতিবাদ, সেটাই আজকে আমরা উন্মোচন করব আজকের এই এপিসোডে। প্রথমে দেখুন, এটা আজকে সকালের খবর, 26শে নভেম্বর সকালে এই খবর ছাপা হয়েছে, যেখানে বলছে যে প্রচুর ফার্মার, কৃষক begins gathering in Chandigarh, heavy police deployment at sector 43, view pics. বুঝতে পেরেছেন? তাদের একটা বিশাল একটা আন্দোলন ছিল, সেখানে তারা বেশ কয়েকটি দাবি নিয়ে সেই আন্দোলন তারা করেছে। আজ সেই দাবিগুলো তাদের কি কি ছিল সেটা আমরা দেখব। বলছে যে সংযুক্ত কিষাণ মোর্চা জানিয়েছে যে কেন্দ্রীয় সরকার স্বামীনাথন কমিশনের সুপারিশকৃত বিস্তৃত সূত্র অনুসারে কৃষকদের অবশিষ্ট দাবি, যার মধ্যে এমএসপিও অন্তর্ভুক্ত, তা পূরণের জন্য একটি কমিটি গঠনের লিখিত আশ্বাস দেওয়ার পর বিক্ষোভ প্রত্যাহার করা হয়েছিল। গত 5 বছর ধরে ভারতীয় কৃষকরা ধৈর্য ধরে ভারত সরকারের প্রতিশ্রুতি পূরণের জন্য অপেক্ষা করেছেন। দুর্ভাগ্যবশত তারা এমন পদক্ষেপ নিয়েছে যা কৃষকদের অর্থনৈতিক অবস্থার আরও অবনতি ঘটিয়েছে এবং দেশের কৃষি স্বনির্ভরতা এবং খাদ্য নিরাপত্তাকে ক্ষুণ্ণ করেছে। এটা তাদের প্রথম দাবি, বুঝতে পারছেন? দ্বিতীয় দাবি দেখুন, বলছে, তারা বলছে তাদের অভিযোগ যে গত 11 বছরের চরম দুর্দশার কারণে কৃষকরা আত্মহত্যা করেছেন। তারা বলেছেন যে প্রধানমন্ত্রীর 2017 সালের 2022 সালের মধ্যে, 17 থেকে 22 সালের মধ্যে কৃষকদের আয় দ্বিগুণ করার প্রতিশ্রুতি প্রতারণামূলক প্রমাণিত হয়েছে। পরিবর্তে উৎপাদন খরচ দ্বিগুণ হয়েছে, যেখানে জীবনযাত্রার ব্যয় 3 গুণ বেড়েছে। তাহলে যেটা হয়নি সেটা হচ্ছে দ্বিগুণ রোজগার হয়নি, বরং উৎপাদন খরচ দ্বিগুণ হয়ে গেছে। আর যেটা হয়েছে জীবনযাত্রা, তাদের যে জীবনযাত্রায় ব্যয় খরচ সেটা নাকি 3 গুণ হয়েছে, এমনটাই তাদের দাবি। আর কি রয়েছে? বলছে সংযুক্ত মোর্চা বলছে অন্যান্য দাবি তাদের যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে যেমন ম্যানেজারদের কর্মদিবস 200 দিন এবং মজুরি 700 টাকা করা, সারে ভর্তুকি পুনরুদ্ধার করা, ডিএপি এবং ইউরিয়া সারের যথাযথ সরবরাহ নিশ্চিত করা এবং সমস্ত বন্যা ও ভূমিধসকে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা করা, তাহলে কৃষকদের ভর্তুকি দেওয়া, এটা হচ্ছে তাদের দাবি। আরও একটা কি দাবি? তারা রাষ্ট্রপতির কাছে ফেডারেল অধিকার রক্ষা, বুলডোজার রাজ বন্ধ এবং পুনর্বাসন ও পুনর্বাসন ছাড়াই ভূমিহীনদের উচ্ছেদ এবং ভূমি অধিগ্রহণ পুনর্বাসন, পুনর্বাসনের ন্যায্য ক্ষতিপূরণ এবং স্বচ্ছতার অধিকার আইন 2013 কঠোরভাবে প্রয়োগের আবেদন জানিয়েছে। আর কি বলেছে? বলেছে যে ভারতের উপর 50% মার্কিন শুল্ক আরোপকে দেশের সার্বভৌমত্বের উপর আক্রমণ হিসেবে দেখা উচিত এবং প্রতিশোধ হিসেবে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত কেন্দ্র সরকারের। এই তাদের মূলত 5টি দাবি। এই দাবি দাওয়া নিয়ে তারা রাষ্ট্রপতির কাছে যায়।
বুঝতে পেরেছেন? আর পাশাপাশি তারা কিন্তু নতুন যে Labour Codes তারও বিরোধিতা করছে। এখানে আউটলুক এই খবরটি করেছে, আমি হেডলাইনটা রেখেছি। বলছে SKM মানে সংযুক্ত কিষাণ মোর্চা rejects new labour codes, calls claims of worker protection. যেটা বলা হচ্ছে নতুন যে শ্রমবিধি সেটা কিন্তু আসলে যারা শ্রমিক, যারা কর্মচারী তাদেরকে গাইড করা হচ্ছে, তাদেরকে গার্ড করা হচ্ছে। কিন্তু তারা বলছে সেটা নয়, তারা বলছে এটা হচ্ছে আনসাবস্টেন্সিয়েটেড, মানে এটা প্রমাণিত নয় যে এই নতুন শ্রমবিধিতে শ্রমিকদের স্বার্থ রক্ষা হবে, তা এখনও প্রমাণিত নয়। কেন বলছেন তারা? তার আগে আপনাদের দেখাই যে নতুন শ্রমবিধি কি বলছে, তাহলে আপনারা বুঝতে পারবেন সরকার কি চাইছে আর বিরোধিতা ঠিক কোন জায়গাটায়। এনডিটিভি করেছে minimum wage, health check up, WFH and more, 12 changes in labour rules every employee must know. প্রত্যেক কর্মচারীর যা জানা দরকার সেগুলো কি কি। 12খানা মেজর চেঞ্জ হয়েছে, 12খানা জিনিস মেজর চেঞ্জ হয়েছে। মিনিমাম ওয়েজকে একদম নিশ্চিত করা হয়েছে, হেলথ চেক আপকে নিশ্চিত করা হয়েছে। আর প্রথম থেকে দেখা শুরু করি, চলুন। বলছে নতুন লেবার কোডে কর্মচারীদের জন্য 12টি মুখ্য পরিবর্তন। প্রথমেই হচ্ছে ন্যূনতম মজুরি। সব ধরনের কর্মচারীর জন্য সংগঠিত বা অসংগঠিত সেক্টর আইনি অধিকার হিসেবে ন্যূনতম মজুরি দিতেই হবে। সেটা কত সেটা কিন্তু উল্লেখ নেই। আচ্ছা, 2, কেন্দ্রীয় সরকার একটি ফ্লোর ওয়েজ ন্যাশনাল নিম্নতম মজুরি নির্ধারণ করবে। আচ্ছা, যেটা হবে সেটা কেন্দ্র সরকার নির্ধারণ করবে, করে জানিয়ে দেবে। দুই হচ্ছে বেতন সংজ্ঞার সংস্করণ। বেতনের নতুন সংজ্ঞা অনুযায়ী মজুরির অন্তর্ভুক্তিতে মৌলিক বেতন মানে হচ্ছে বেসিক পে অবশ্যই মোট পারিশ্রমিকের কমপক্ষে 50% থাকতে হবে। যেটা বিভিন্ন মালিক পক্ষ কি করত, ধরুন আপনার 10,000 টাকা বেতন, সেখান থেকে দেখাচ্ছে আপনার পুরোটাই কিন্তু ওয়েজ, আসলে আপনার বেসিক পে যেটা মূল যে বেতন আপনার মৌলিক বেতন সেটা আসলে 2,000 টাকা, বাদ বাকি 8,000 টাকা হচ্ছে ওয়েজ আপনাকে দেওয়া হয় এই আনুষঙ্গিক খরচ সাপেক্ষে। কিন্তু সেটা এখন আর করা যাবে না। নতুন যে শ্রমবিধি সেখানে আপনাকে 50% মোট বেতনের, আপনার যদি 10,000 টাকা বেতন হয় তাহলে 5,000 টাকা অবশ্যই বেসিক পে দেখাতে হবে মালিক পক্ষকে। এর ফলে কিছু কর্মীর হাতে নেমে আসা ইন হ্যান্ড টেক হোম বেতন কমতে পারে, কারণ বেসিক হারে যা বেসিক বেড়ে যাবে কি হবে, বেশিরভাগ হারে সোশ্যাল সিকিউরিটি যেমন পিএফ, গ্র্যাচুইটি এগুলোও বেড়ে যাবে।
বুঝতে পেরেছেন? আপনার যদি বেসিক পের ওপরই তো নির্ধারণ করে আপনার পিএফ কী হবে, আপনার গ্র্যাচুইটি কী হবে, সেটাও কিন্তু বেড়ে যাবে। তাহলে একটা কর্মচারীর ক্ষতি কী হবে? ক্ষতি সেরকম কিছু হবে না, সাময়িক কিছু ক্ষতি হতে পারে যেটা ক্ষতির মধ্যেও হয়তো পড়ে না, সেটা আপনার যে ইন হ্যান্ড ক্যাশ সেটা হয়তো একটু কমে যাবে। আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি স্যালারি ডাউন হয় সেখানে আপনার কিছু পরিমাণ অর্থ হয়তো কমে যেতে পারে, তার কারণ হচ্ছে সেখান থেকেই তো বেশি পরিমাণ টাকা চলে যাবে পিএফ এবং গ্র্যাচুইটির জন্য। 3 নম্বরে বলছে গিগ ও প্ল্যাটফর্ম কর্মীদের জন্য সামাজিক সুরক্ষা। গিগ এবং প্ল্যাটফর্ম ওয়ার্কারদের প্রথমবার নতুন কোডে সামাজিক সুরক্ষা অন্তর্ভুক্ত করা হয়েছে। এমন এগ্রিগেটরদের ওপর বাধ্যবাধকতা থাকবে তাদের বার্ষিক টার্নওভার থেকে একটি শতাংশ সেই ফান্ডে দেওয়া, যা জীবন বীমা, ডিসেবিলিটি বীমা এবং স্বাস্থ্য সুবিধার জন্য ব্যবহৃত হবে। এই যে যারা ডেলিভারি বয় রয়েছে, বুঝতে পেরেছেন, যারা ওলা উবের চালান, এই ধরনের যারা ওয়ার্কার রয়েছে তাদেরকে কিন্তু একটা নিশ্চিত সামাজিক সুরক্ষার মধ্যে আনা হয়েছে নতুন কোডে। কিভাবে? যারা এগ্রিগেটর থাকবে, যারা চাপ পরিচালনা করেন এদের, তাদের অবশ্যই উচিত হবে যে বার্ষিক টার্নওভার যেটা হচ্ছে, বছরে আপনি যত টাকা কামাচ্ছেন সেখান থেকে একটি শতাংশ টাকা একটি ফান্ডে জমা করা। কিসের জন্য? তাদের জীবন বীমা, ডিসেবিলিটি বীমা এবং স্বাস্থ্য সুবিধার জন্য। এটা কিন্তু নিশ্চিত করতে হবে যারা এগ্রিগেটর রয়েছে তাদেরকে। নতুন শ্রম বিধি সেটাই বলছে। 4 নম্বর বলছে গ্র্যাচুইটির জন্য দ্রুত যোগ্যতা। কি বলছে? ফিক্সড টার্ম কর্মচারীদের ক্ষেত্রে গ্র্যাচুইটির যোগ্যতার সময় এখন মাত্র 1 বছর কাজ করার পরই, যেখানে আগে এটা গভীরভাবে 5 বছরের অবিরত কাজকে ধরা হতো, আর এখন 1 বছর কাজ করলেই আপনি গ্র্যাচুইটি পাবেন, এমনটাই বলছে এই শ্রমবিধি। এটি টার্মিনেট বা নির্দিষ্ট সময়ের কাজ করা কর্মীদের আর্থিক নিরাপত্তা বাড়াবে, অবশ্যই বাড়াবে। যেটা 5 বছর করলে হতো সেটা এখন 1 বছর করলেই হয়ে যাবে। এটা সত্যি খুব ভালো জিনিস। 5 নম্বরে বলছে অনুমোদিত নিয়োগপত্র। নতুন আইন অনুযায়ী নিয়োগকর্তাদের বাধ্য করা হচ্ছে যে তারা সব নতুন কর্মচারীদের একটি ফর্মাল নিয়োগপত্র দিতেই হবে। এই পত্রে থাকবে কাজের শর্ত, মজুরি উল্লেখ থাকবে, সামাজিক সুরক্ষার অধিকার উল্লেখ থাকবে, যা কর্মীদের জন্য স্বচ্ছতা এবং প্রমাণ হিসেবে কাজ করবে। অনেকে কি করত, অনেক কোম্পানি ধরুন, সংস্থা ধরুন, তারা র্যান্ডাম কর্মী নিয়োগ করত, র্যান্ডাম ছাঁটাই করে দিত, কোনো হিসেব নিকেশ থাকতো না, কারণ তাদেরকে কোনো তো কাগজই দেওয়া হতো না, তাদেরকে যে নিয়োগপত্র, ফর্মাল নিয়োগপত্র বলছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়াই হতো না, দেওয়াই হতো না। কাল থেকে চলে আসবি বলে দেওয়া হতো, চলে আসতো, কাজ করতো, 29 দিন কাজ করার পর না আর তোকে আসতে হবে না, টাকাটাও দিতে হলো না, আর কর্মীটাকেও রাখতে হলো না, 29 দিন বিনা পয়সায় শ্রম নিয়ে নেওয়া হলো। এই জিনিসটা এবার বন্ধ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এই জিনিসটা এবার বন্ধ হয়ে যাবে। কাল থেকে চলে আসবি বললেই আর কাজ হবে না, আপনাকে ফর্মাল নিয়োগপত্র দিতে হবে যে কোনো কর্মীকে, যে কোনো সময় আপনি যদি কাজে তাকে নিয়োগ করেন।
সেটা তার কাছে একটা সামাজিক সুরক্ষা এবং প্রমাণ নথি হিসেবে থাকবে। আর কি বলছে 6 নম্বরে, ওভারটাইম। যে কর্মচারীরা অভ্যন্তরীণ কাজের সময় ছাড়িয়ে কাজ করেন তাদেরও আত্মনির্ধারিত ওভারটাইম মজুরি দিতে হবে তাদের সাধারণ মূল বেতনের দ্বিগুণ হিসেবে। তার মানে বুঝতে পারছেন, আপনি যদি 8 ঘন্টার জায়গায় 9 ঘন্টা ডিউটি করে ফেললেন, তাহলে আপনাকে কিন্তু ওই দিনের যে আপনি ওই দিনে যত টাকা পান তার দ্বিগুণ আপনাকে পে করতে হবে, যে আপনার কোম্পানি রয়েছে, যে আপনার সংস্থা রয়েছে। বুঝতে পেরেছেন? যদি 1 ঘন্টাও ওভারটাইম করেন তাহলে আপনাকে দ্বিগুণ পে করতে হবে, শ্রমবিধি এটাই বলছে। আমি জানি না বাস্তবে এটা কতটা খাটবে, তবে সন্দেহ আছে। তবে আগে কি ছিল, হয়তো 1 ঘন্টা, যেটা বলছে 1 ঘন্টা ওভারটাইম করলে ওই 1 ঘন্টার টাকা হয়তো দিয়ে দেওয়া হতো, সেটাও অনেক কোম্পানি মানতো না, অনেক সংস্থা সেটাও করতো না। কিন্তু এবার বলছে না, দ্বিগুণ দিতে হবে, দ্বিগুণ। ওই 1 ঘন্টার টাকা এক্সট্রা দিয়ে দিলে হবে না, আপনি কেন খাটাবেন তাকে এক্সট্রা? আচ্ছা, 7, বার্ষিক ছুটির যোগ্যতা বৃদ্ধি করেছে। কর্মীদের এমন নিয়ম দেওয়া হয়েছে যে তারা বছরের কম কাজ করার পরও বার্ষিক ছুটির জন্য যোগ্যতা অর্জন করতে পারে। এখন কমপক্ষে 180 দিনের কাজ করলেই পাওয়া যাবে বার্ষিক পেড লিভ, যেখানে পুরনো নিয়মে এটি ছিল 240 দিন কাজের প্রয়োজন ছিল। যদি আপনি পেড লিভ নিতে চান তাহলে 240 দিন কাজ করতেই হতো বাধ্যবাধকতামূলক, কিন্তু এখন সেটা এসে দাঁড়ালো 180 দিনে। 4 নম্বরে কি বলছে, নারীদের জন্য নাইট শিফট, নারীদের সাথে লিঙ্গভিত্তিক মজুরি বৈষম্য নিষিদ্ধ করা হয়েছে। মানে একই কাজের জন্য যদি একজন পুরুষ 12,000 টাকা বেতন পায়, তাহলে ওই একই কাজের জন্য একজন মহিলাও কিন্তু 12,000 টাকা বেতন পাবে। শ্রমবিধি তাই বলছে। উনি পুরুষ বলে বেশি টাকা দেওয়া হবে, ইনি নারী বলেন কম টাকা দেওয়া হবে, তা কিন্তু করা যাবে না, আর করা যাবে না। এবার নারীদের এখন রাতের শিফটে কাজ করার অনুমতি আছে। সকাল 6টার আগেও তারা কাজ করতে পারবে, বিকেল 7টার পরেও তারা কাজ করতে পারবে, যদি তারা সম্মত হন এবং নিয়োগকর্তা নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে পারে তাহলে তবেই। আগেও কি বাধ্যবাধকতা ছিল, সেখান থেকে এটা পুরোপুরি তুলে দেওয়া হলো যে মহিলারাও হচ্ছে পুরুষদের সমান, তারাও যেমন ইচ্ছা কাজ করতে পারে, কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই। ওয়ার্ক ফ্রম হোম কি? সার্ভিস সেক্টরে ওয়ার্ক ফ্রম হোম রিমোট কাজ এখন পারস্পরিক এমপ্লয়ার এবং এমপ্লয়ি সম্মতিতে বৈধ করা হয়েছে, যা কর্মীদের জন্য আরও নমনীয়তা তৈরি করবে। এখনও সেটা চলছে, আপনারা দেখেছেন 2020 সালের পর থেকে আমরা এই ওয়ার্ক ফ্রম হোমটাকে অনেকেই নিত্য নৈমিত্তিক করে ফেলেছে, অনেক কোম্পানি এটাকে করে ফেলেছে। তাতে খরচ কম, লজিস্টিক সাপোর্ট দিতে হয় কম, তাতে সুবিধাই হয়, অনেক কোম্পানিরও সুবিধা হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্র থাকে যেগুলো অফিস না এসে কাজ করা যায় না, সেক্ষেত্রে কিন্তু অফিসে আসতেই হয়, তাদের ওয়ার্ক ফ্রম হোম হয় না। যাদের সেক্ষেত্রে সম্ভব ওয়ার্ক ফ্রম হোমেও কাজ করা সম্ভব, সেই সুবিধা কিন্তু চালু হয়ে গেছে লকডাউনের পর থেকেই, এখনও সেটা চলছে। 10-এ বার্ষিক স্বাস্থ্য পরীক্ষার বাধ্যবাধকতা।
বয়স 40 বছরের ওপর কর্মচারীদের জন্য বাধ্যতামূলক বিনামূল্যে বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা করতেই হবে। এই নিয়ম কর্মীদের স্বাস্থ্যের যত্ন নেওয়ার দৃষ্টিকোণ থেকে জরুরি এবং প্রিভেন্টিভ স্বাস্থ্য সুরক্ষা বাড়ানোর দিকে একটি মূল পদক্ষেপ। 11 কি বলছে? সময় মতো বেতন প্রদান। মাসিক বেতনভুক্ত কর্মচারীদের ক্ষেত্রে বেতন পরবর্তী মাসে নির্দিষ্ট সময়ের মধ্যে দিতে হবে, যেমন ভিতরের 7 দিনের মধ্যে আর টার্মিনাসের আর রিজিগনেসের পর 2 কাজের দিনের মধ্যে। এটি কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা বাড়াবে। কি বলছে? টাকা দিয়ে দিতেই হবে, আপনি রাখতে পারেন না। যেমন যদি কোনো কর্মী কাজ ছেড়ে দেয় তাহলে তাকে দুদিনের মধ্যে দিতে হবে। টার্মিন যদি আবার কোম্পানিও ছাড়িয়ে দিতে পারে, যেভাবেই হোক। যদি একজন কর্মীর সঙ্গে একটি সংস্থার সম্পর্ক ছিন্ন হয়, যে কোনো উপায়ে, সে কর্মী নিজে থেকে করতে পারে কিংবা সংস্থা, যে কোনো উপায়ে যদি ছিন্ন হয় তাহলে তাকে 2 কর্মদিবসের মধ্যেই, দুদিনের মধ্যেই তার বেতন চুকিয়ে দিতে হবে, এমনটাই বলছে। আর যদি সে নিয়মিত কর্মী হয়, এখনও কাজ করছে, তবুও সেক্ষেত্রেও 7 দিনের মধ্যেই বেতন শেষ করতে হবে। আপনার মাস কমপ্লিট হয়ে যাওয়ার 7 দিনের মধ্যেই বেতন দিয়ে দিতে হবে, এটাই কিন্তু শ্রমবিধি বলছে। ভারতে কি বলছে? যাতায়াত দুর্ঘটনার কাজে গণ্য। এখন বাস ওয়ার্ক রুটে যে কোনো দুর্ঘটনা যদি কর্মচারীর বাড়ি এবং কর্মসংস্থানের মধ্যে যাতায়াতের সময় ঘটে তাহলে সেটা কর্মসংক্রান্ত ধরা হবে এবং সেই অনুযায়ী ক্ষতিপূরণের সুযোগ থাকবে। আপনি ধরুন ঘর দিয়ে বেরোলেন অফিস যাবেন বলে, কিন্তু রাস্তাতেই কোনো দুর্ঘটনা ঘটে গেল, সেই দুর্ঘটনার দায় কিন্তু অফিসকেও নিতে হবে, কিছু খরচ অফিসকেও বহন করতে হবে, এমনটাই কিন্তু বলছে নতুন লেবার কোড। আপনি বলবেন এর মধ্যে খারাপ কি রয়েছে? সবই তো ভালো, খুবই সুন্দর। কিন্তু দেখুন খারাপ কিছু কিছু রয়েছে, যারা বিরোধিতা করছে তাদের কিছু যুক্তি রয়েছে, তাদের সেই যুক্তি আমি বোঝাবো। তার আগে এই বিষয়টাকে আরও খোলসা করছি আপনাদের সামনে। আপনাদের সামনে তুলে ধরলাম শুধু 12খানা কি বড় বড় পরিবর্তন হয়েছে। এবার আপনাদের কাছে তুলে ধরছি যে বিশেষ কিছু ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন যেটা তাক লাগানো। কীরকম বলছে the Times of India, what do new labour codes mean for employee and employers, from minimum wage, gratuity benefits to appointment letters and lay off rules, top things to know. ভারতে শ্রম আইনের সর্ববৃহৎ সংস্কার, বলছে 4টি নতুন লেবার কোড চালু। 2025 সালের 21শে নভেম্বর থেকে ভারত সরকার 29টি পুরনো শ্রম আইন বাতিল করে একীভূত লেবার কোড কার্যকর করেছে। ছিল হচ্ছে 29, এখন রয়ে গেল 4, বাকি 25 কিন্তু বাদের খাতায়।
বুঝতে পেরেছেন? এটা কিন্তু সবচেয়ে বড় একটা বিরোধিতার অংশ। যারা বিরোধিতা করছে তারা কিন্তু এটাকে তুলে ধরছে যে বাকি 25টা কেন বাদ গেল। 4টে কি কি রইল? Code of wage, industrial relationship code, code of social security R occupational safety, health and working conditions code. এই 4টা রয়ে গেল। এতে কি কি সুবিধা পাওয়া যাবে? শ্রম আইন এখন অনেক সহজ, আধুনিক ও একীভূত কমপ্লায়েন্স আরও সহজ, কর্মচারীদের অধিকার, সামাজিক সুরক্ষা ও নিরাপত্তা বৃদ্ধি পাবে, গিগ ও প্ল্যাটফর্ম কর্মীরা আইনগত সুরক্ষার আওতায় আসবে। তারপর শ্রম দপ্তরের কঠোর দণ্ডমূলক পরিদর্শনবাদ এখন সহায়ক পরিদর্শন ব্যবস্থা চালু হলো। নতুন কোড অনুযায়ী শ্রম দপ্তরের পরিদর্শকরা এখন আর শুধু শাস্তি বা জরিমানা দেওয়ার জন্য পরিদর্শন করবেন না, তারা এখন ইন্সপেক্টর কাম ফেসিলিটেটর, পরামর্শদাতা, সাহায্যকারী ও গাইড হিসেবে কাজ করবে। বুঝতে পারছেন? আগে যখন যারা পরিদর্শন করতে আসতো তার আগে খতিয়ে খাতিয়ে দেখতো একটু, যদি কোনো ভুল চুক হতো তারা ফাইন করতো, জরিমানা করতো মালিক পক্ষকে। এখন তারা আর সেগুলো করবে না, এখন তারা বিনিময় প্রথায় চলবে। এমনটা একটা বলছে যে পরামর্শ তারা দেবে, সাহায্য তারা করবে, গাইড করবে, সেক্ষেত্রে কর্মীদেরও করতে পারে। বুঝতে পেরেছেন? এখানে কি হচ্ছে? এখানে অপ্রয়োজনীয় হয়রানি কমবে, ব্যবসার পরিবেশ আরও স্বচ্ছ ও বন্ধুত্বপূর্ণ হবে। পরিদর্শনের পরিবর্তে দিক নির্দেশনা পাওয়ার কোম্পানিগুলি আইন মানতে আরও আগ্রহী হবে। শ্রমিকদের নিরাপত্তা সংক্রান্ত নিয়ম বাস্তবে আরও ভালোভাবে প্রয়োগ হবে। সবই ভালো ভালোই বলছে। এই বিষয়টা আমরা নিয়েছি india টুডে থেকে। এবার বলছে বড় শিল্প প্রতিষ্ঠানে বাধ্যতামূলক সেফটি কমিটি ও জাতীয় নিরাপত্তা বোর্ড। যেসব প্রতিষ্ঠানে 500-রও বেশি কর্মী কাজ করেন সেখানে এখন বাধ্যতামূলকভাবে একটি সেফটি কমিটি গঠন করতে হবে। কেন্দ্রীয় পর্যায়ে তৈরি করা হয়েছে National Occupational Safety and Health Board, যা শিল্পক্ষেত্রে নিরাপত্তা মান নিয়ন্ত্রণ করবে। এর সুবিধা কি? কর্মস্থলে দুর্ঘটনা কমবে, স্বাস্থ্য নিরাপত্তা আরও উন্নত হবে, শ্রমিকদের অংশগ্রহণে একটি নিয়মিত নিরাপত্তা কাঠামো তৈরি হবে। ওয়ার্কার, এমপ্লয়ি, এমপ্লয়ার ভূমিকা ও অধিকার স্পষ্টভাবে নির্ধারিত করা দেওয়া হয়েছে এই নতুন শ্রমবিধিতে। বলছে নতুন কোডে কর্মী, শ্রমিক, কর্মচারী, সুপারভাইজার, নিয়োগকর্তা কার ভূমিকা কি তা পরিষ্কারভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। আগে এই সংজ্ঞাগুলো অস্পষ্ট হওয়ায় মামলা মোকদ্দমায় জটিলতা তৈরি হতো, এখন সেটা পুরো স্পষ্ট করে দেওয়া হয়েছে যে একজন কর্মীর কি ভূমিকা, একজন শ্রমিকের কি ভূমিকা, একজন কর্মচারীর কি ভূমিকা, একজন সুপারভাইজারের কি ভূমিকা, একজন নিয়োগকর্তার কি ভূমিকা। বুঝতে পেরেছেন? প্রত্যেকের ভূমিকা কিন্তু আলাদা করে বলে দেওয়া হয়েছে। শ্রমিক নিয়োগকর্তা সম্পর্ক আরও স্বচ্ছ হবে এর ফলে আইনি বিভ্রান্তি, বিরোধ ও ভুল ব্যাখ্যা কমবে। কার কোন অধিকার, ওভারটাইম, গ্র্যাচুইটি, ক্ষতিপূরণ ইত্যাদি তা সহজ এবং পরিষ্কার হয়ে গেল। এবার দেখুন যেটাতে সবচেয়ে বেশি বিরোধিতা আসছে, সেটা হচ্ছে এই ছাঁটাই পদ্ধতি। সেটা বলছে ইন্ডাস্ট্রিয়াল রিলেশনশিপ কোড অনুযায়ী ছাঁটাই বা কারখানা বন্ধ করার ক্ষেত্রে কতজন কর্মী থাকলে সরকারের অনুমতি লাগবে সেই থ্রেশহোল্ডে পরিবর্তন আনার সুযোগ রাখা হয়েছে। এর ফলে মাঝারি আকারের শিল্পের জন্য কিছু নমনীয়তা তৈরি হবে। বুঝতে পেরেছেন? এটা পুরোপুরি নির্ভর করছে মালিক পক্ষ এবং সরকারের ওপর। মালিক পক্ষ বলছে আমার কাছে কর্মী নেই, এই মাত্র কয়েকটা কর্মী, আমি কারখানা বন্ধ করে দিতে চাই, সরকার সেটাকে মেনে নিতে পারে। এই আশঙ্কা থেকেই বিরোধিতা চরমে উঠেছে। কিন্তু এরও কিছু সুবিধা আছে। বলছে কর্মচারীদের জন্য ছাঁটাইয়ের ক্ষেত্রে নিয়ম ও প্রক্রিয়া পরিষ্কার, ফলে সুরক্ষা বাড়বে। নোটিশ, ক্ষতিপূরণ, আইনি সহায়তা বিষয়ে পরিষ্কার নিয়ম পাওয়া যাবে। আর নিয়োগকর্তাদের কি সুবিধা, ব্যবসার প্রয়োজনে দ্রুত সিদ্ধান্ত সহজ হবে, একাধিক পুরনো আইনের জটিলতা কমে একটাই নিয়মে তারা কাজ করতে পারবে। দুদিকেই সুবিধা আছে এক্ষেত্রেও। তাহলে কেন বিরোধিতা? দেখুন, বলছে ডেকান হেরাল্ড এটা করেছিল 21শে নভেম্বরই, 21শে নভেম্বরই এটা করেছিল। বলেছিল war on working people, trade unions hit out at labour codes, urges workers to rise in rage. আজকে সারাদিনে আপনারা যে সমস্ত ছবি টিভির পর্দায় দেখেছেন সেটা হচ্ছে এই নামে, এই শিরোনামে, রাইস ইন রেজ, এই শিরোনামে অংশগ্রহণকারী বিক্ষোভকারীদের। বুঝতে পেরেছেন কেন তারা এই বিক্ষোভে অংশ নিচ্ছে, কারাই বা নিচ্ছে, কোন কোন সংগঠন এই প্রতিবাদ করছে? বলছে Indian National Trade Union Congress, এটা হচ্ছে কংগ্রেসের, AITUC All India Trade Union Congress, C2 Central of Indian Trade Unions, এটা একটা বামপন্থী, HMS, AIU, TUC, TUCC, SEWA, LPF, UTCUC, ICCTU, মোট 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। কৃষক সংগঠন সংযুক্ত কিষাণ মোর্চা SKM যৌথ আন্দোলনে যোগ দিয়েছে। বুঝতে পারছেন? বুঝতে পারছেন কারা এরা, কেন বিক্ষোভ দেখাচ্ছে, কেন বিক্ষোভ দেখাচ্ছে, তাদের দাবি কি, তাদের ঠিক কোন বিষয়গুলোতে আপত্তি? বলছে অ্যান্টি ওয়ার্কার প্রো এমপ্লয়ার, এই নতুন লেবার কোড নাকি অ্যান্টি ওয়ার্কার প্রো এমপ্লয়ার, এটাই তাদের অভিযোগ। আইনগুলো ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে এবং শ্রমিকদের অধিকার কাটছে। ছাঁটাই, রিটায়ারমেন্ট এবং হায়ার ফায়ার নিয়মে নমনীয়তা, মধ্য ও বড় কারখানায় চাকরি নিরাপত্তা কমে যাবে বলে দাবি করছেন তারা। আর পরামর্শ ছাড়া একতরফাভাবে আইন কার্যকর করা ইউনিয়নগুলোর অভিযোগ, সরকার আলোচনা ছাড়াই কোর্ট চালু করে দিয়েছে।
এটা তাদের অভিযোগ। সামাজিক সুরক্ষা দুর্বল হবে, ESI PF সুবিধা গিগ কন্ট্রাক্টর ভিত্তিক কর্মীদের ক্ষেত্রে যথেষ্ট স্পষ্ট নয়। ওয়ার্কিং জার্নালিস্ট আইনের সুরক্ষা কমে যাবে, সাংবাদিকদের শ্রমিক অধিকার ক্ষতিগ্রস্ত হবে বলে অভিযোগ করা হচ্ছে। পরিদর্শন ব্যবস্থা দুর্বল হয়ে যাবে, ইন্সপেক্টর কাম ফেসিলিটেটর মডেল শাস্তিমূলক ক্ষমতা কমিয়ে দিয়ে শ্রমিক সুরক্ষা কমাবে। সংযুক্ত কিষাণ মোর্চার দাবি, এই কোড কৃষক শ্রমিকের জীবিকা আরও অনিশ্চিত করবে, তাই যৌথ আন্দোলন প্রয়োজন, আর সে কারণেই এই আন্দোলন। বুঝতে পেরেছেন? সমস্তটাই আপনাদের বোঝালাম কি বলছে শ্রমবিধি এবং কোথায় কোথায় আপত্তি, কোন কোন সংগঠনের আপত্তি, কি কারণে এত হট্টগোল হঠাৎ করে তৈরি হলো, সেটা আপনাদের আমি বোঝালাম। আর এখানে তারাও রয়েছে যারা ওই তিনটে কৃষক আইন বাতিল করে এসছে তাদের দীর্ঘ আন্দোলনের পর। তাহলে কি নতুন শ্রম কোডও কি যেটা করেছে লেবার কোড, শ্রমবিধি, সেটাও কি মাঝপথে থামিয়ে দিতে হবে আন্দোলনের জেরে? সেটা আমাদের দিকে নজর থাকবে, সেদিকে আমাদের নজর থাকবে, আপনাদেরও নজর থাকুক, ranakhetra দেখতে থাকুন। এই ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই শেয়ার করুন। আপনারা লিখুন আপনারা কি ভাবছেন, নতুন যে লেবার কোড এটা কর্মীদের জন্য, শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য কতটা লাভজনক হতে চলেছে আর কতটা ক্ষতির কারণ হতে চলেছে। আপনাদের মতামতও আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতে থাকুন ranakhetra, সঙ্গে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।